জামাতে ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, জায়েজ নাই, জায়েজ নাই।
জামাত ইসলামকে নিয়ে এরকম মিথ্যা অপপ্রচার পাবলিক আর খায় না। জামাত ইসলামকে ভোট দেওয়া জায়েজ নাই, না জায়েজ, হ্যাঁ এমনটাই মন্তব্য করলেন জমিয়তে উলামার সভাপতি মুফতি মনির হোসেন কাসেমি। দেখেন, এরকম মন্তব্য কিন্তু জামাত ইসলামকে নিয়ে আরও অনেকেই করতেছে যে জামাত ইসলাম খারাপ, তাদেরকে ভোট দেওয়া যাবে না, তারা রাজাকার, আলবদর। তবে জামাত ইসলামকে নিয়ে আপনারা এমন অপপ্রচার যতই চালান না কেন কোনো লাভ নাই। কেননা বর্তমান সময়ে মানুষ চালাক হয়েছে, মানুষ বর্তমান চিনতে পারছে সঠিক দলটি, মানুষ চিনতে পারতেছে আসলে কোন দলটি সঠিক পথে আছে, ঠিক আছে। আপনাদের মতো এরকম উল্টাপাল্টা ফ্যাসিস্টদের মতো আচরণ করার মতো দল কিন্তু জামাত ইসলাম নয়। ফ্যাসিস্টদের আমলে সবচাইতে ত্যাগ স্বীকার করেছেন জামাত ইসলাম, এরপর অন্যান্য দল, ঠিক আছে। সুতরাং জামাত ইসলামকে নিয়ে এরকম মিথ্যা আরোপ করে মিথ্যা কথা বলবেন, আসলে পাবলিক এটা আর খাবে না। কেননা এইটা খাওয়ার সময় শেষ, অনেক আগেই শেষ হয়ে গেছে। এখন পাবলিক চিনতে পারছে যে আসলে প্রকৃত দল কোনটি, কোনটি ইসলামের পক্ষে আছে, কোনটি হকের পক্ষে আছে, মানুষ চিনতে পারছে। যার কারণে আপনাদের এই সমালোচনায় জামাত ইসলামকে এই উপরে নিয়ে যাচ্ছে। সুতরাং আপনারা জামাত ইসলামকে নিয়ে যতই বলেন না কেন যে জামাত ইসলামকে ভোট দেওয়া না যায়, তাদেরকে বয়কট করুন, এগুলো আসলে পাবলিক বর্তমান খাচ্ছে না, আর খাবেও না। কেননা বর্তমান পাবলিক অনেক চালাক হয়ে গেছে, সবাই আস্তে আস্তে প্রকৃত দলটিকে চিনতে পারছে এবং যারা জামাত ইসলামকে নিয়ে এরকম মিথ্যা কথাবার্তা বা উল্টাপাল্টা মন্তব্য করে তাদেরকেও কিন্তু পাবলিক চিনে ফেলেছে। সুতরাং এগুলো বলে আর কোনো লাভ নাই, জামাত ইসলাম জামাত ইসলামের মতোই আগাচ্ছে। আর আমার একটা কথা বুঝে আসে না, আপনারা এই ধরনের মন্তব্য কিভাবে করতে পারেন? হ্যাঁ, আপনাদেরও একটা দল আছে, জামাত ইসলামও একটা দল। সরাসরি জামাত ইসলামকে ভোট দেওয়া না যায় এরকম মন্তব্য আপনারা কিভাবে করতে পারেন? হ্যাঁ, দলীয়ভাবে আপনারা সমালোচনা করতে পারেন, দলীয়ভাবে আপনারা উল্টাপাল্টা মন্তব্য করতে পারেন, তাই বলে এভাবে যে না যায় মানে বলে চিল্লাবেন, এটা আসলে কোন বইয়ে লেখা আছে আমার জানা নেই। তবে হ্যাঁ, এই ধরনের মন্তব্য করার আগে আপনাদের বোঝা উচিত বা দেখা উচিত যে আসলে জামাত ইসলাম কি করতেছে, তারা আসলে কতটুকু ভালো ভালো কাজ করতেছে, এগুলো আপনি দেখেন, এগুলো আপনি অবজার্ভ করেন, তারপর না সেন একটা দলকে নিয়ে আপনারা এই ধরনের মন্তব্য করতে পারবেন। সুতরাং আমাদের বোঝা উচিত যে একটা দলকে নিয়ে আমরা কথা বলতে গেলে সেই দলটি কতটুকু পরিমাণ ভালো ভালো কাজ করতেছে, কি কি করতেছে, সেগুলো নিয়ে আসলে আমাদের কথা বলা উচিত। সব দলেরই ভালো খারাপ আছে, সব দলেরই ভালো মন্দ আছে। সুতরাং আপনি শুধু যে খারাপটা নিয়ে শুধু পড়ে থাকবেন, উল্টাপাল্টা ফতোয়া দিবেন, এটা তো কোনো ঠিক না। আপনারা যারা এই ধরনের মন্তব্য করতেছেন, আপনাদের দল নিয়ে একটু ভাবেন, আপনারা কতটুকু ভালো কাজ করতেছেন, আপনারা কতটুকু মানুষের মন জয় করতে পারছেন, আপনারা একটু ভাবেন। সুতরাং আপনারা যত জামাত ইসলামকে নিয়ে এরকম উল্টাপাল্টা মন্তব্য করবেন, উল্টাপাল্টা বাজে মন্তব্য করবেন, কোনো লাভ নেই, ঠিক আছে। পাবলিক বর্তমান প্রকৃত দলটাকে চিনতে পারছে, পাবলিক এখন সঠিক যে দলটা এটা চিনতে পারছে, ঠিক আছে। এজন্য কিন্তু জামাত ইসলামের লোক কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, এটা কিন্তু আসলে আপনাদেরকে বিশ্বাস করতে হবে। আর হয়তোবা বামদের এটাই অসহ্য লাগতেছে বা তারা হয়তোবা সহ্য করতে পারতেছে না, যার কারণে কিন্তু জামাত ইসলামকে নিয়ে এই ধরনের মন্তব্য তারা করতেছে, ঠিক আছে। তো দর্শক, যারা এই ধরনের মন্তব্যগুলো করতেছে তাদের আসলে আল্লাহ তাআলা হিদায়াত দান করে এবং আসলে একটা দলকে নিয়ে কথা বলতে হলে তার সেই দল সম্পর্কে আগে জানতে হবে, প্রকৃত আসলে জেনে শুনে তারপর সমালোচনা করা উচিত। হ্যাঁ, আপনারা সমালোচনা করবেন, কিন্তু গঠনমূলক সমালোচনা অবশ্যই করতে পারেন, এটা কোনো মানা নেই। দর্শক, পুরো ভিডিওটি দেখে আপনারা কি বুঝতে পারলেন, আপনার সুন্দর মতামত কিন্তু এই ভিডিওর কমেন্ট বক্সে আমি আশা করতেছি। তো ঠিক আছে, আসেন ভিডিওটি আমরা এবারের মতো শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।